বাড়িতে থাকা পুরাতন মোবাইল পাল্টিয়ে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। কি বিশ্বাস হচ্ছে না? এছাড়াও কিন্তু মোবাইল ফোন কিনলেই নাকি পেয়ে যেতে পারেন সোনার পলা। তাছাড়াও আপনার কাছে পয়সা নেই, 0% নো কস্ট ইএমআইতেও ফোন রয়েছে। চলুন তো দেখি সত্যি কি পাওয়া যাচ্ছে। কি শুনলাম দাদা, মোবাইল কিনলেই সোনার পলা?
একদম দাদা, মোবাইল কিনলেই সোনার পলা, আর যে কোনো মোবাইল কিনলেই সোনার পলা, যে কোনো মোবাইল কিনলে।
আচ্ছা, যে কোনো মোবাইল কিনলেই সোনা? কি বলছো দাদা, মানে যে কোনো মোবাইল মানে?
আগের বার তুমি ভিডিও করে গেছিলে তো খুব ভালো রেসপন্স পেয়েছি ফার্স্ট অফ অল।
আচ্ছা,
আর সেকেন্ড হচ্ছে আমাদের কোলাঘাট থেকে কাস্টমার এসছে কিপ্যাড ফোন নিতে, কোলাঘাট থেকে এসছে কিপ্যাড ফোন নিতে, স্মার্টফোন তো ছেড়ে দিলাম, আমার কাছে ভিডিও আছে।
আরে কি বলছো দাদা, কিপ্যাড ফোন কিনলেও? আচ্ছা দেখাও দেখাও দেখাও, কিপ্যাড ফোন কই?
হ্যাঁ কিপ্যাড ফোন, এই যে কিপ্যাড ফোন আছে, এরকম কিপ্যাড ফোন কিনলেও আছে সোনার পলা বাঁধানো।
আচ্ছা, এই কিপ্যাড ফোন কিনলেও দেবে সোনার পলা? আরে বাস, এই দেখো একেবারে কিন্তু হলমার্ক যুক্ত সোনার পলা।
এই যে কিপ্যাড ফোন,
ওকে।
একদম হলমার্ক যুক্ত সোনার পলা। আমরা প্রায়